সেনাবাহিনী কবে ব্যারাকে ফিরবে জানালেন সেনাপ্রধান।
দেশের পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক ও পুলিশ বাহিনীর আগের মতো কাজ শুরু করলে সেনাবাহিনী ফিরে যাবে বলে জানিয়েছেন সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ওয়াকারুজ্জামান।
ব্যারাকে।
তিনি সোমবার বারোই আগস্ট বিকেলে খুলনা শহীদ শেখ আবু নাসের স্টেডিয়ামে খুলনায় কর্মরত সেনা সদস্যদের সাথে কথা বলেন। এ সময় সেনাপ্রধান সব রাজনৈতিক দলকে অনুরোধ করে বলেন, দেশে রাজনীতি থাকতেই হবে, মিছিল মিটিংও চলবে, তবে ধ্বংসাত্মক কাজ করা যাবে না। জনগণ কি চায় সেটা তাদের বুঝতে হবে। সেনাপ্রধান আরও বলেন, রাজনৈতিক কারণে দেশের বিশটি জেলার তিরিশটি মাইনরিটি পরিবারে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে, মন্দিরেও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, যার মূলে রাজনৈতিক কারণ। খুলনায় সেনাবাহিনীর টহল কার্যক্রম পরিদর্শন করেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সোমবার সোয়া দুইটায় তিনি খুলনা শহীদ শেখ আবুল নাসের স্টেডিয়ামে হেলিকপ্টার যোগে আসেন। এরপর তিনি খুলনায় দায়িত্বপ্রাপ্ত সেনার সদস্যদের সাথে কথা বলেন।